আমার youtube চ্যানেল খোঁজার পিছনে এই মানুষটা খুবই আগ্রহী।
যেটা বলছি সেটা কর, যেটা বলছি সেটা কর, যেটা বলছি সেটা কর।
আমার আমার চ্যানেলটা জানার জন্যে
না, ও পিটবে, ও জানতে পারলে। তুমি ও কি ভিডিও করতো কি তুমি জানো নি?
একে খুবই ইমোশনাল ভিডিও।
আগে কি ভিডিও করতো
যাই funny ভিডিও,
দেখো না, আমি করবো না, দেখো
funny ভিডিও সার্চ করবো, সেটা ভিডিও সার্চ করবো ফোনে যা।
আমার youtube চ্যানেলটা এই ছেলেটা জানে এবং আমি বলিনি যে চ্যানেলটা আমার নাম কি, আমার চ্যানেলের নাম কি।
না তুমি, আমি আমি করবো কাজ করবো না।
এই লোকটি
না
এর কাছে আমার চ্যানেলে যা
আমি ও আমাকেও পিটবে, ও তুমি পিটবে।
তুই তুই স্পেলিংটা প্রথমটা কানায় লেগে যা, প্রথম ঠিক আছে
জানার জন্যে
আমি কি করি, আমি ওর কোনো ক্লু দেবো নি।
মানুষ কতটা নিচে নামতে পারে কারোর youtube
ও কীরকম ভিডিও করতো তুমি জানো,
না,
চ্যানেলের নাম জানার জন্যে।
তারপরে দেখো। আগে যে আকাশ আঙ্কের সাথে যেটা করছিল দেখো নি,
Comedy ভিডিও,
আকাশ আঙ্কের সাথে সেরকমই দেখো না।
যতই করুক যতই করুক আমার চ্যানেলের নাম জানতে পারবে না।
Comedy ভিডিও।
এই
কইতে বেশি না, আমাকে কেলিয়ে দিবে।
ওকে অনেক অনেক ভিডিও তো খেলা ভিডিও।
না আমি পালিয়ে গেলেও আমাকে কেলাও না, ফোন তো ধরবো নি আর ও।
আমি আজ সকাল থেকে আমার ভিডিও youtube এ ছাড়বো, কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না। এখন আমি আমার ভিডিও ছাড়ার জন্য একটি কন্টেন্ট পেয়ে গেছি।
তোলা খাই দেখলি একটা, খাই দেখলি একটা, এই দুটা সাউন্ড কমাও, সাউন্ড কমাও,
জীবনের আর কি রং।
দেখছো
ও ঠিক আছে, ওর Comedy আর কিরকম করি তোকে দেখ। আমি ওটা চারদিকে পাড়িটার Comedy বলতে একটা ভিডিও পাইছি তো তোর কাছে চলে যাবো।
তার হাসি, ফলস হাসি দেখো।
কি আছে
মালটা মনে মনে দেখো ইয়ে হটে যে আমাকে কতবার মারবে, দেখো মুখটা দেখো।
ভিডিও সেভ করি তো না।
ভিডিওটি কমেন্টে তোমরা জানাও এতে দুজনকে কি করা উচিত। যতই করুক আমার চ্যানেলের নাম জানতে পারবে না।
ও সব জেনে নেবে আমি যদি আমার জিমেলটা আগে দিয়ে দিই।